নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে তো রথযাত্রা, তা এই রথযাত্রাতে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, রথযাত্রা উপলক্ষে আজ আমি এই দেখুন যে ময়দা নিয়েছি, এই ময়দা দিয়ে কিভাবে আজ আমি স্পেশাল খাজা তৈরি করি পুরীর মতো, তো আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখাবো। তো বন্ধুরা প্লিজ আপনারা দেখতে থাকুন। তার জন্য নিয়েছি ময়দা। ময়দাটা ঢেলে প্রথমে আমি ময়ান দেবো। ময়দাটা সবটাই ঢেলে নিয়েছি। কিছুটা দেবো কালো জিরে। এই দেখুন অল্প কটা দিয়ে দিচ্ছি, অল্প একটু লবণ দেবো। আর এই যে দেখুন অল্প একটু ঘি দিয়ে দেবো। ঘিটে দিয়ে ভালো করে ময়দাটা ময়ান দেবো। এবারে আমি ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন ময়দাটা ভালোভাবে ময়ান দেখা যাচ্ছে। এই দেখুন যে মুঠি করছে, একদম মুঠি হয়ে যাচ্ছে। যখনই দেখবেন যে ময়দা মুঠি হয়ে যাচ্ছে, তখনই দেখবেন ভালোভাবে ময়ানটা হয়ে গেছে। তো এবার আমি অল্প অল্প করে জল দেবো আর মেখে নেবো। তো এবার আমি অল্প অল্প করে জল দেবো আর মাখবো। তো বন্ধুরা দেখুন ডোটা ভালোভাবে মাখা হয়ে গেছে, একদম স্মুথ করে মাখা হয়েছে। দেখুন যে রুটি করে ততটা শক্ত না, একটু ঢিল ঢিল করে মাখতে হবে। তো আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। তো এটা আমি এখন রেস্টে রেখে দেবো, দু মিনিট মতো রেস্টে রাখবো। ততক্ষণ পর্যন্ত আমি শিরাটা বানিয়ে নেবো। এখানে নিয়েছি আমি তিনশো গ্রাম চিনি। চিনিটা আমি কড়াই দিয়ে দিচ্ছি। এক বাটি জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম চারটে এলাচ। তো দু মিনিট হয়ে গেছে, আর একবার আমি ভালো করে মেখে নেবো। তো এবার আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি রুটির মতো ছোট ছোট করে লেচি কেটে নেব। রুটি যেই মাপে তৈরি করা সেই মাপে আমি লেচিগুলো কেটে নেব। তো দেখুন আমি একটা লেচি নিয়ে নিয়েছি। তো এটা আমি রুটির মতো বেলবো। এগুলো সব চাপা দিয়ে রেখে দেবো। একটা করে বেলবো আর একটা করে চাপা খুলে নেব।
তো দেখুন বন্ধুরা, এইভাবে দেখুন রুটির মতো বড় করে নিয়েছে। তো এইভাবে আমি প্রত্যেকটা রুটি এইভাবে বেলে নেবো, তারপরে গজাটা তৈরি করা দেখাবো। আর একটা করে বেলে এই যে থালের মধ্যে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, আমার শিরাটা একদম পুরোপুরি হয়ে গেছে। আর ততক্ষণে দেখুন আমি রুটিগুলো ভালোভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি শিরাটা ঢেলে নেব। শিরাটা দেখুন অনেকটা চিপচিপে হয়ে গেছে। তো দেখুন আমি রুটিগুলো সব বেলে নিয়েছি। এইবার আমি এই যে দেখুন রুটিতে অল্প অল্প করে তেল দেবো আর মেখে নেবো। এইভাবে তেল দেবো, প্রত্যেকটা রুটি এইভাবে আমি তেল দেবো আর হাত দিয়ে এইভাবে বুলিয়ে নেবো। অল্প একটু ময়দা ছিটিয়ে দেবো। ময়দা ছিটিয়ে দিয়ে আর একটার সঙ্গে আর একটা রুটি জুড়ে দেবো। এইভাবে দেখুন আবার আমি জুড়ে দিচ্ছি। আর প্রত্যেকটা রুটি একদম সমান সমান করতে হবে। আবারও দিয়ে দিচ্ছি তেল। তো বন্ধুরা আমি এইভাবে প্রত্যেকটা রুটি আমি এইভাবে তেল দেবো আর ময়দা দিয়ে আবারও জুড়ে দেবো। তো দেখুন এটা আমি উপরটা একটু তেল দিয়ে আবারও ময়দা দিয়ে বুলিয়ে নেব। এটা একটু উপর উপর আমি চেপে চেপে বুলিয়ে নেব। একটু চাপ দিয়ে এইভাবে একটু বেলে নেব। এই দেখুন এইভাবে আমি রোল করে নেব। আর এই যে এই সাইডটা দেখছেন, এই সাইডটা একটু জল লাগিয়ে দেবো। এই দেখুন এই সাইড সাইডটাতে আমি জল লাগিয়ে দিচ্ছি। সাইডে জল লাগিয়ে দিলে ভালোভাবে মুখটা জুড়ে যাবে।
তো বড় করে একটা দেখুন রোলের মতো তৈরি করে নিয়েছে। এবার আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেবো। আর এই যে এই সাইডটাকে বাদ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর সুন্দর লেয়ারটা আছে, কত সুন্দর লাগছে দেখুন। এইভাবে আমি পিস পিস করে কেটে নেব। লেয়ারগুলো খুব সুন্দর হয়েছে দেখুন। তো দেখুন আমি প্রত্যেকটা গজা কত সুন্দর কেটে নিয়েছি। তো এবার আমি হাতটা চাপে একটুখানি চাপ দেব। এই দেখুন এইভাবে একটুখানি চাপ দেব, দিয়ে বেলে নেব। এইভাবে অল্প করে একটু বেলে নেব। এই দেখুন এইভাবে থেকে যাবে। আর এই গজাগুলো একটু বড় বড় করতে হবে, বড় করলে দেখতে খুব ভালো লাগবে। এইভাবে খুব আলগা করে চাপন দেবেন, তবে পুরো লেয়ারটা থাকবে আর লেয়ারটা দেখতেও খুব ভালো লাগবে। তো এই দেখুন আমার সবটাই বেলা হয়ে গেছে। তো এবার আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখুন তেলটা খুব গরম করলে হবে না, একটু হালকা গরম হবে তখনই দিয়ে দিতে হবে। আর খুব গরম করলে উপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। এই দেখুন আমি একে একে ছেড়ে দিচ্ছি। এই দেখুন এইভাবে আমি দিয়ে হাফ হাফ করে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন খাজার লেয়ারগুলো কত সুন্দর ছেড়ে গেছে। তো এবার আমি তুলে নিচ্ছি, আর পুরোটা ভাজা হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো এইভাবে আবার আমি ভেজে নেব। তো দেখুন আমি একে একে সেরাতে দিয়ে দিচ্ছি। এইভাবে সেরাতে দিলে পুরোটা রসটা ঢুকে যাবে।
তো বন্ধুরা আর একবার দিয়ে দিচ্ছি, এটা দিয়ে ফেস এটা দিয়ে ভেজে নেব। তো দেখুন গজাগুলো আমার সব ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন স্পেশাল খাজা তৈরি করে নিলাম, দেখুন একদম পুরীর মতো, আর কত সুন্দর শুধু হয়েছে দেখুন। আর লেয়ার গুলো কত সুন্দর এসেছে দেখুন, কত সুন্দর এসেছে দেখুন বন্ধুরা, একদম পারফেক্ট এসেছে একদম লেয়ার গুলো। এই দেখুন প্রত্যেকটা লেয়ার দেখুন ছেড়ে ছেড়ে যাচ্ছে। তার আগে আমি তুলে নেব, এইভাবে তুলে নিয়ে আগে শিরা থেকে, শিরাটা ভালোভাবে প্রত্যেকটা লেয়ারে লেয়ারে ঢুকে গেছে। খুব সুন্দর হয়েছে দেখুন গজাগুলো। তো বন্ধুরা আজকে খাজাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।